আসসালামু আলাইকুম। আজকে যে সত্য ঘটনাটি আপনাদের বলবো, তা শুনলে আপনার চোখে পানি চলে আসবেই। রোশনারা, মাত্র ২১ বছর বয়স, বিয়ে করেছিল গ্রামের সবচেয়ে সুদর্শন ছেলে আরিফকে। বিয়ের পর প্রথম ৭ দিন যেন স্বপ্ন। কিন্তু ঠিক সপ্তম দিন রাতে আরিফ বাড়ি থেকে বের হয়ে আর ফিরে আসেনি। সকাল হলো, দুপুর হলো, রাত হলো, আরিফের কোনো খোঁজ নেই। রোশনারা কাঁদতে কাঁদতে শ্বশুর শাশুড়ির পায়ে ধরে বলল, আব্বু, আমাকে খুঁজতে দিন, আমার স্বামী কোথায় গেল? শাশুড়ি ঠান্ডা গড়ায় বললেন, মেয়ে, তুই এখানে বস, তোর স্বামী ফিরবে না আর। রোশনারা অবাক হয়ে বলল, কেন মা? শাশুড়ি হাসতে হাসতে বললেন, কারণ আরিফ তো আমার ছেলেই না, ও আমার ভাড়া করা লোক ছিল, শুধু ৭ দিনের জন্য। রোশনারা মাটিতে বসে পড়ল। সে বুঝতে পারল এটা ছিল একটা প্রতারণা। তার বাবা মা গরিব বলে শ্বশুরবাড়ি তাকে গয়না টাকা দিয়ে ঠকিয়েছে। কিন্তু সবচেয়ে বড় আঘাত আসলো এরপর। রাতের বেলা শাশুড়ি এসে বললেন, এখন থেকে তুই আমাদের ঘরের কাজের মেয়ে, যা বলবি তাই করবি, নইলে তোকে পুলিশে দেব। রোশনারা কাঁদতে কাঁদতে রাতের পর রাত ঘর মুছতে, বাসন মাজতে লাগল। কিন্তু আল্লাহ যে কখনো তার বান্দাকে একা ফেলে দেয় না। একদিন গভীর রাতে সে নামাজ পড়তে পড়তে কাঁদছিল। হঠাৎ ফোন বেজে উঠল, অচেনা নাম্বার। ধরতেই ওপাশ থেকে একটা পরিচিত গলা, রোশনি, আমি আরিফ বলছি। রোশনারা চিৎকার করে উঠল, তুমি কোথায় ছিলে? আরিফ বলল, আমাকে আমার মা টাকা দিয়ে ভাড়া করেছিলেন শুধু বিয়ের নাটক করার জন্য, কিন্তু আমি তোমাকে সত্যিই ভালোবেসে ফেলেছি। আমি পালিয়ে গিয়েছিলাম কারণ আমি গরিব, কিন্তু এখন আমি অনেক টাকা জমিয়েছি। তুমি কি আমার সাথে আসবে? রোশনারা কোনো কথা বলল না। সে শুধু একটা ব্যাগে কিছু কাপড় নিল আর রাতের অন্ধকারে বাড়ি থেকে বের হয়ে গেল। আজ ১০ বছর পর সেই রোশনারা আর আরিফ দুজনেই দুটো বাচ্চার মা বাবা। আর শাশুড়ি, তিনি এখনও সেই বাড়িতে একা থাকেন, কেউ তাকে দেখতে যায় না। আল্লাহ যাকে ইচ্ছা তাকে পরীক্ষা করেন, আবার তাকেই সম্মান দেন। আপনার জীবনেও যদি কোনো কষ্ট থাকে, হাল ছেড়ে দেবেন না, আল্লাহ সব দেখছেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করুন আর চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আগামীকাল আরেকটা সত্য ঘটনা নিয়ে হাজির হব ইনশাআল্লাহ।